নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম গোটা গোটা লটে মাছের ঝাল। কিভাবে লোটে মাছ রান্না করলে কিন্তু একদমই ভেঙে যাবে না, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ফার্স্টে এখানে কড়াতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভেজে নেব, মানে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার রসুনটা দিয়ে আবারও খুব ভালো মতন একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি এখানে টুকরো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে খুব ভালো মতন এটাকে আমি একটু মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম চার পাঁচটা মতন চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। লোটে মাছের এই ঝালের রেসিপিতে কিন্তু একটু লঙ্কা হলে ভালো লাগে খেতে, তাই জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তোমরা কিন্তু ঝালটা অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ খুব ভালো মতন কষানো হয়ে যায় আর এর যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই ঝাল অনুযায়ী দেবেন, মানে যে যতটা পরিমাণে ঝাল খান ততটা পরিমাণে দিয়ে দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। তারপর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো মতন কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। দেখুন খুব ভালো মতন কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লোটে মাছটা দিয়ে দিলাম। এখানে মোট পাঁচশো গ্রাম পরিমাণে লোটে মাছ আছে। তো মাছটাকে দিয়ে এভাবে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি পরিমাণে কিন্তু এটাকে নাড়ান চাড়ান করব না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তাই জন্য কিন্তু হালকাভাবে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে করে রান্না হতে দেব প্রায় তিন থেকে চার মিনিট মতন। ব্যাস, তারপরেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই গোটা গোটা লটে মাছের ঝাল। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।